হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি বউ ভাতের ভিডিও নিয়ে। বউ ভাতের আগে একটা দিন গ্যাপ ছিল, মানে বিয়ের পরের দিনটা গ্যাপ ছিল। সেদিন দাদা বৌদি এসেছিল বাড়িতে দুপুরেই, কিন্তু সেই সব ভিডিও ফুটেজ কিচ্ছু আমার ফোনে নেই, কারণ আগেরবার একটা প্রবলেম হয়েছিল, তাই জন্য আমি এবার আর কোনো ভিডিও করিনি। তো যাই হোক, তারপরে আজকে সন্ধ্যে থেকেই আবার ব্লগটা স্টার্ট করছি। সন্ধ্যে পুরোপুরি হয়নি, সন্ধ্যে সন্ধ্যে প্রায় এইরকম অবস্থা। আর এদিকে চারিদিকেই তো দাদা বৌদির বিয়ের যে ফটোশ্যুটগুলো হয়েছিল সেই সব ছবিগুলো দিয়ে চারিদিকে সাজানো। আর যেহেতু এদের বিয়ের নয়, বৌভাতের দুদিন পর বাড়িতে পুজো স্টার্ট হবে, তাই জন্য মন্দিরেও পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে ফুল দিয়ে। হয়তো কিছু কিছু বাকি, বাট বেশিরভাগই কমপ্লিট হয়ে গেছে। বউ বসার জায়গা ওটাও কিন্তু সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই জিনিসটা একটু ইউনিক লেগেছিল আমার। আমি সেরকমভাবে কোনো ফেসবুকে আরে এখনো দেখিনি, তাই জন্যই একটু ইউনিক বলছিলাম। তো আমার স্পেশালি মানে পার্সোনালি আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল বউ বসার জায়গাটা। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আমি রেডি, আমাকে কেমন লাগছে সবাই একটু প্লিজ কমেন্ট করে জানিও। আজকেও আমি পার্লার থেকেই সেজেছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এবার আমি তোমাদের সাথে বাকি সব কিছু শেয়ার করবো, ওকে? চলো দেখতে থাকো, হেভি এনজয় হবে আশা করছি, কারণ পুরো ফাটাফাটি একটা ম্যানেজমেন্ট হয়েছে যেটাকে বলা যায়। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
রেডি হওয়ার পরে প্রথমে মকটেল খেতে চলে এসেছিলাম। মকটেলের স্টল বসেছিল ওই দিকটাতে, এখনো ফুচকা আছে, কফি আছে, পকোড়া আছে। তো যেগুলো খাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কি কি বসেছে সেটাও দেখানোর চেষ্টা করব। আর বৌভাতের দিন না আমার ফোনটা আমার কাছে ছিল না সব সময়ের জন্য, একটা ভাইয়ের কাছে ছিল বেশিরভাগ সময়, কারণ ও ফটো তুলছিল সবাই, তাই জন্য ওর কাছেই বেশিরভাগ সময়টা ছিল। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখে জানিও যে ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক করো। তো প্রথমে যেটা টেস্ট করেছিলাম সেটা হচ্ছে ব্লু লাগুন, তারপরে তো একটা নিয়েছিলাম গ্রিন লেমন, তারপর আরও একটা কিছু নিয়েছিলাম বাট আমার সেটা আর মনে নেই। তারপরে এখানে আমরা নিচ্ছিলাম, দিদিও চলে আসলো, দেন সবাই মিলে এখানে একটু মকটেল খাচ্ছিলাম। আর আমরা বিয়েতে বৌভাতে সব কীরকম সেজেছি সেগুলো যদি তোমরা বেশি ভালো করে দেখতে চাও, ওগুলোর ফটো কিন্তু আমার ফেসবুকে আপলোড করা আছে, Sanjilash samanta নামেই আপলোড করা আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো কীরকম সেজেছি। এখানে তো ফটোগুলো দেওয়া সম্ভব নয়, তাই এখানে কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি।
এখানটায় দেখেছিলিস তো তখন?
তারপর বৌদির এখানে তো আমি রেডি হওয়ার পর থেকে খাওয়ার আগে পর্যন্ত কোনো স্কোপ পাইনি যে বৌদির সাথে এখানটায় ছবি তুলবো, দাদা বৌদির সাথে। একটাই হয়তো তুলেছি, সেটা দিদি আমি আর বৌদি মিলে বাস। এই বউ ভাতে মানে ওদের বউ ভাতে আমার আর কোনো ছবিই হয়তো নেই। তারপর একদম শেষে রাস্তায় দুটো তুলেছি। তাছাড়া ওদের বউ ভাতে আমার আর কোনো ছবিই হয়তো নেই আশা করছি, কারণ আমার তো মন নেই, তিন চারটেই তুলেছি বাস। তারপর ওখান থেকে দেখলাম যেহেতু স্কোপ পাচ্ছি না, ফুচকা খেতে চলে এসেছিলাম। আর এইখানেও কিন্তু সেই কাকুটাই স্টল দিয়েছে যেটা আমাদের স্কুলে স্টল দিত যেই কাকু। তারপর এখানেও 10-15টার মতনই ফুচকা খেয়েছি, বেশি খাইনি, কারণ রাতে আবার কিছু একটা খেতে হবে। দিল্লিতে কিন্তু ফুচকা খেলেও সন্ধ্যের দিকে রাতে খাওয়া হয়ে যায়, কারণ আমি রাত 2টোর সময়, 1টার সময়, 1:30 2টোর পর এরকম খাবার খাই, তাই জন্য ফুচকা খেলেও খাওয়া হয়ে যায়। কিন্তু এখানে সেটা হয় না, এখানে সন্ধ্যেবেলা যদি 10টাও ফুচকা খেয়ে নিই, রাতে আর কিছু খেতে পারি না। তো তারপরে বৌদিকে বললাম তুমি কি মকটেল আরে কিছু খেয়েছো? বৌদি বললো না, তাই জন্য আমি আর দিদি আনতেই যাচ্ছিলাম বৌদির জন্য। তারপর দেখলাম পেছনে পেছনে দাদা বৌদিকে নিয়েই চলে এসেছে।
গাড়ি তাহলে কোথায় আছে তোমাদের?
হ্যাঁ, মাছের
কোথায় বলছি এক্ষুনি কাঁদতে গেলে আবার হাসতে কোথায় হাসতে দে।
আমার দেখলেই মানে লজ্জায় মুখ পালিয়ে যেতে ইচ্ছে করছে।
তারপর এখানটায় একটা মজার ব্যাপার ঘটেছিল। এখানে পায়েস এসেছিল আর ভাই বলছিল যে বৌদি যদি পায়েস দেয় তবেই আমি খাবো, না হলে আমি খাবো না। সেই জন্য বৌদি খেতে খেতে আবার হাত ধুয়ে সবাইকে পায়েস দিচ্ছিল। আর ভাই যেহেতু বলেছে, আবার দাদার বন্ধুরাও বলছে যে বৌদির হাতেই আমরা পায়েস খাবো। তারপর আমরাও সবাই মিলে একটু করে পায়েস নিয়ে নিলাম। আমিও সাধারণত পায়েস খাই না, বাট আজকে একটু টেস্ট করে নিয়েছিলাম, যেহেতু বৌদি আমাদেরকে পরিবেশন করছে পায়েসটা, তাই জন্য। তারপর দাদাকে বললাম তুইও ওঠ, একটু বৌদিকে সাহায্য কর। বলার পর ও উঠেছিল, ও পায়েসের গামলিটা ধরেছিল আর বৌদি পায়েস দিচ্ছিল সবাইকে এক ধার থেকে।
আচ্ছা, দিয়ে দাও।
আর একটা কথা বলা হয়নি, আমার দাদা বৌদির লাভ ম্যারেজ হয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। আমরা আবার খাওয়া দাওয়ার পর আমি আর তোমাদের দাদা দু তিনটে কাপল ফটোশুট করব। তারপর বৌদির সাথে এখনো ছবি তোলা হয়নি, বৌদির সাথে রাস্তায় দু তিনটে তুলে নেবো বাস। তো চলো বাই।